কমাও। নারে শাহওয়াত চেকুশাদ নূরে খুদা, আরে ফাজা নন্দ হর দম আমেনু, আরে ফাজা নন্দ হর দম আমেনু, দুনিয়াদারি नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया, गुलाम अपना बना हमको खुदाया, न अमरीका न लंदन से हो निस्बत, हमें मस्त मदीना कर खुदाया, हमें मस्त मदीना कर खुदाया। ওই দেখা যা কবরস্থান, ওইটাই আসল ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর। ও কবর তুই চাস কি, টাকা পয়সা নেসনি, সুদ ঘুষ খাসনি, টাকা পয়সা নেই না, সুদ ঘুষ খাই না, মুমিন বান্দা পাই না, একটা যদি পাই অমনি তাকে জান্নাতে পাঠাই। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমানতু বিল্লাহ। মরহুম সুনামুদ্দিন পীর সাহেব এর রুহের মাগফিরাত কামনায় চান্দরা বাইতুল ইজ্জাত জামে মসজিদ চান্দরা কালিয়াকৈর গাজীপুরের উদ্যোগে আয়োজিত 30তম ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ প্রফেসর মোহাম্মদ আজিজুল হক সাহেব, দোয়া পরিচালনায় আলেম কুলের শিরোমণি, কারা নির্যাতিত আলেমে দ্বীন, সর্বস্তরের মানুষের হৃদয় স্পন্দন, আমাদের আধ্যাত্মিক রাহবার মুফতি ইমদাদুল হক সাহেব দামাত বারকাতুহুম, আজকের মাহফিলের প্রধান বক্তা মাওলানা হাবিবুল্লাহ আরমানি পাকিস্তান। আমার পূর্বে সূচনা মণ্ডিত বর্ণনা ভঙ্গিতে হৃদয়গ্রাহী ভাষায় যিনি আলোচনা পেশ করেছেন হযরত মাওলানা মুফতি ইমদাদুল হক সালেহি দামাত বারকাতুহুম সহ অনেক উলামায়ে কেরাম, ডানে বামে সামনে পেছনে বসা আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, সামনে বসা নৌজওয়ান যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা অবলা সরলা সরল মনা মমতাময়ী মা বোনেরা, সবাই মিলে সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করা দরকার, যিনি আপনাকে আমাকে বড় আদর করে ভালোবেসে দ্বীনি পরিবেশে জান্নাতের বাগানে উম্মাতের ওলামায়ে কেরামের জবান থেকে কিছু আলোচনা শুনব এবং আমল করব ইনশাল্লাহ। এই নিয়তে যে মালিক আসার এবং বসার মতো তৌফিক দান করেছেন, সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই জানেন এখানে আমাদের কালিয়াকৈরের সর্বস্তরের উলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন, হবেন। উলামায়ে কেরাম দামি দামি কথা বলেছেন, আরো বলবেন। মাঝখানে বড়দের আদেশে আদেষ্টিত হয়ে দোয়া নেওয়ার জন্যই বসা এবং কিছু কথা বলা। আপনাদের কাছে আমি জানতে চাই, ওয়াজ মাহফিলটা কি আগামীকালকে থাকবে? থাকবে না।